বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। এই বিশ্বাস এবং এই তর্কের এক ঐতিহ্যবাহী মেলবন্ধনে কিন্তু তৈরি আমাদের এই চ্যানেল the astropediA. নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। Welcome to the astropediA. নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ন এবং আমার সঙ্গে কিন্তু রয়েছে আবির বণিক।
নমস্কার নমস্কার।
নমস্কার। তো আগের ভিডিওটিতে আমরা জেনেছিলাম যে আমাদের কটি রাশি এবং কটি গ্রহ। তো এই ভিডিওটিতে আমরা আলোচনা করব, আমাদের সেক্ষেত্রে একটা প্রশ্ন রয়ে গেছিল আবির তোমার কাছে, যে আমাদের একটি রাশিতে একটি গ্রহ একটি নির্দিষ্ট স্থান হিসাবে অবস্থান করে আমরা জানি সকলে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তো আমার এই প্রশ্নই তোমার কাছে থাকবে যে একটি রাশিতে একটি গ্রহ সর্বোচ্চ কত ডিগ্রিতে অবস্থান করতে পারে?
ওকে। আচ্ছা, ওভারঅল যখন আমরা জানি একটা পাই চার্ট কত ডিগ্রি পর্যন্ত হতে পারে? তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি।
একটা গোলাকার বৃত্ত তিনশো ষাট ডিগ্রি। যখন এই তিনশো ষাট ডিগ্রিটা হচ্ছে, আমাদের কটি ঘর? বারোটি ঘর। তাহলে বারোটি ঘর তিনশো ষাট ডিগ্রি, তাহলে three sixty divided by twelve কত করে আসছে? তিরিশ ডিগ্রি। তাহলে একটি রাশিতে বা একটি ঘরের মধ্যে একটি গ্রহ সর্বোচ্চ তিরিশ ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। হিসাবটা ক্লিয়ার? তিনশো ষাট ডিগ্রি ডিভাইডেড বাই বারোটা ঘর is equal to thirty degree.
একদম একদম
Okay,
Thirty degree একদমই। তো আমার নেক্সট যে প্রশ্নটা তোমার কাছে, যে আমাদের জীবনে গ্রহ রাশি এই সব কিছুর সঙ্গে আমাদের লগ্নেরও একটা বিষয়, আমাদের খুব জরুরি বিষয়, যেটার সঙ্গে আমাদের লিঙ্ক আপ না থাকলে আমরা আমাদের জ্যোতিষশাস্ত্রের ব্যাপারে আমরা ঠিকঠাক মতো জানতে পারি না।
হুম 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 লগ্ন, ইয়েস, হ্যাঁ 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 একদম। হুম হুম হুম
তো এই লগ্নের প্রভাবটা অ্যাকচুয়ালি কিভাবে আমাদের লাইফে পড়ে, মানে একটা মানুষের লাইফে কি করে পড়ে?
মানে মানুষের জীবনে লগ্নের প্রভাব দেখ কিছুই না জিনিসটা।
একদম
লগ্ন রিপ্রেজেন্ট your first house. আমাদের রাশিচক্রের প্রথম হাউস ডিফাইন করে আমাদের লগ্নকে। লগ্ন আমাদের জীবন, আমাদের পার্সোনালিটি, আমাদের নেচার, সর্বোপরি আমাদের চেহারা। যদি ধরে নেওয়া যায় যে একটি মানুষের মেষ রাশি বা মেষ লগ্ন, লগ্ন বলে এখানে শ্রেয়, যদি মেষ লগ্ন হয়ে থাকে, মেষ লগ্নের জাতক জাতিকার অনেক সময় কি হতে পারে, আমরা যদি মনে করতে পারি যে যদি একটা ওভারঅল সিচুয়েশন দেখা যায়, তারা অনেক সময় ডিটারমিনেন্ট হয়, তারা মনে করে যে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, তারা ভীষণ কঠোর, সুঠাম দেহ।
একদম
তো এইগুলো একটা ওভারঅল জাস্টিফিকেশন আসা যায়। আমি তোর মাধ্যম দিয়ে দর্শকদের একটা জিনিস বলে রাখি যে আগামীতে যে আমরা আলোচনাটায় আসছি যে লগ্ন এবং রাশির যে ব্যাপারটা, তো সেখানে আমরা একটা জাস্টিফিকেশনে আসব যে ক্যারেক্টারিস্টিক্সগুলো কি হতে পারে রাশি এবং লগ্নের ক্ষেত্রে।
হুম
আশা করি তখন দর্শকরা পুরোপুরি বুঝতে পারবেন জিনিসটা, যে রাশি লগ্নের ইনফ্লুয়েন্সে জিনিসটা কি হতে পারে।
একদম একদম। আচ্ছা আবির, তোমার কথার এই রেস ধরেই আমি একটা বিষয় জানতে চাইবো যে কারো মানে কোনো মানুষের রাশি এবং লগ্ন এই দুটো জেনে কি তার ভবিষ্যতে সে কি পেশা বা কাজকর্ম সে কি করতে পারে সেই সম্বন্ধে কি কিছু জানা যেতে পারে?
হুম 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 হুম
এ নিয়ে যদি কিছু বিস্তারিত বলো।
একদম নিশ্চিত নিশ্চিত বলা যায়। এখন যেটা বলতে চলেছি তাহলে, যাদের সেই রাশি তাদের ক্ষেত্রে প্রেডিকশন মিলবে হচ্ছে নাইনটি পার্সেন্ট, আর যাদের ক্ষেত্রে সেই লগ্ন প্রেডিকশন মিলবে আপনার seventy to seventy five percent. ধরা যাক তাহলে কালপুরুষের প্রথম রাশি মেষ দিয়ে শুরু করা যাক, তোর মাধ্যম দিয়ে দর্শকদের উদ্দেশ্যে।
একদম একদম।
ওকে, কালপুরুষের প্রথম রাশি বা লগ্ন মেষ। আচ্ছা, আপনার শরীরে কি তিল আছে? ভীষণ অ্যাগ্রেসিভ স্পিরিট আপনার? আপনি কি সোশ্যাল ওয়ার্ক, পলিটিক্স ভীষণ ভালোবাসেন? আচ্ছা, আপনি কি হাইলি অ্যাম্বিশিয়াস? তাহলে আপনি নিশ্চিতভাবে মেষ রাশি অথবা মেষ লগ্নে জাতক জাতিকা। আপনার বৈশিষ্ট্য কি? আপনার রাশি বা লগ্নের সবচাইতে প্রিয় বৈশিষ্ট্য নেতৃত্ব দানের ক্ষমতা, the leadership quality you have. আচ্ছা, বিভিন্ন ক্ষমতা, আজকে এখানে এই পদ, ওখানে ওই পদ, বা যে কোনো অর্গানাইজেশনে যে কোনো টপ মোস্ট ক্ষমতা প্রতিনিধিত্ব করছেন আপনি। You are the representative of your power. Yes, তাহলে আপনি মেষ। আচ্ছা, কখনো কখনো মনে হয় কি সিদ্ধান্ত নিতে গিয়ে অনেক সময় ভুলচুক হচ্ছে হচ্ছে তাহলে কি ইমোশনাল ফুল, লোকে আপনাকে ইউজ করছে সেক্ষেত্রে। আপনার কি প্রচন্ড তাড়াহুড়ো, ভীষণ তাড়াতাড়ি কাজ শেষ করার ইচ্ছা, তাহলেও কিন্তু আপনি মেষ। আচ্ছা, আরেকটা জিনিস বলা যায় সায়ন, এখানে লাল রং, মেষ রাশিদের লাল রং কিন্তু বড্ড বেশি প্রিয়।
হুম
আরেকটা জিনিস, এরা ভীষণ হাসি খুশি হয়, এদের উদারতা আছে কথাবার্তা বলে, এরা এত আলাপি হয় লোকের সাথে কথাবার্তা বলতে গিয়ে, মানে তুই আইডেন্টিফাই করতে পারবি হ্যাঁ এরা এরিস বা এরা মেষ, you can identify. ঠিক আছে, যদি আরো কিছু বলা যায়, মেষ রাশি যাদেরকে ভালোবাসে, যাদেরকে ভালোবাসে, মন থেকে প্রেম করে, এরা তার জন্য বেস্টটুকু করে, মানে একদম জি জান দিয়ে ভালোবাসে, তাই জন্য কষ্টও পায় তারা বেশি।
হুম বাহ, বাহ,
কারণ কি, এরা তো চটুলতা করতে পারে না, এরা জটিলতার সাথে থাকে না, মেনে নিতে পারে না, তাই এরা সংসারে টিকতে পারে না।
একদম, একদম।
এরা কখনো ছল চাতুরির আশ্রয় নেয় না। আর জটিল মানুষের কাছ থেকে এরা সদা সর্বদা দূরত্ব পছন্দ করে, এরা জটিলতা একদম পছন্দ করে না। এটা simple, short and smiley always. আচ্ছা, আরেকটু স্পেসিফিক যাই, সেটা হচ্ছে যদি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকার জন্ম কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখ হয় মার্চ মাসের, তাহলে আপনারা ভীষণ বেশি সেলফ ডিটারমাইন্ড, যা চিন্তা করবেন তাই করবেন আপনারা। ওনারা কিন্তু সব থেকে বেশি বেস্ট স্ট্র্যাটেজিস্ট। যদি কখনো ছোটোখাটো স্ট্র্যাটেজি মেনটেন করতে হয়, গো টু the Aries, মেষের কাছে যাও, they are the best strategist maker.
একদম।
আচ্ছা, বললাম তিরিশে মার্চ, চলে আসি একত্রিশে মার্চ থেকে দশই এপ্রিল। জীবনে আপনার অনেক সাফল্য, প্রত্যেকটা সাফল্য আসবে, কিন্তু একটু আপনাকে ধৈর্য ধরতে হবে। চলে আসি এগারোই এপ্রিল থেকে বিশে এপ্রিল। আপনি উদার, ওনারা উদার, ভীষণ ভ্রমণ করতে পছন্দ করেন।
আচ্ছা, বাহ,
আরো সব থেকে বড় কথা, এনারা খাওয়াতে পছন্দ করেন, খেতে ভালোবাসেন।
আহা,
আর কি ঘুরতে একা নয়, সকলকে নিয়ে ঘুরতে পছন্দ করেন।
বেশ ভালো,
কিন্তু হ্যাঁ, এনাদের আরেকটা জিনিস বলা দরকার, সেটা হচ্ছে ওনাদের মিত্র রাশি এবং শত্রু রাশি। আপনারা যারা মেষ রাশি অথবা মেষ লগ্ন, আপনাদের বন্ধু রাশি কি? আপনাদের বন্ধু রাশি সিংহ এবং ধনু, কারণ আপনারা সকলেই অগ্নিতত্ত্বের বাসিন্দা। হ্যাঁ, আমি মানছি তুলা রাশি মেষ রাশির বিপরীত, কিন্তু ব্যালেন্সের জন্য কি দরকার? একটা যেরকম পজিটিভ দরকার, একটা নেগেটিভ সাইড দরকার। সেই জন্য তুলা এবং মেষ কিন্তু অনেক সময় বেস্ট জড়ি হিসাবেও চিহ্নিত করা হয়। আর যদি বলি শত্রু রাশির কথা, নৈব নৈব চ, সেটাকে মকর রাশি, মেষ রাশি প্রথম শত্রু, কর্কট এবং বৃষ রাশি।
একদম
আচ্ছা, তুই বলছিলিস এদের কেরিয়ারের কথা।
কেরিয়ার
যদি আমি কেরিয়ারের দিকে একটু সিগনিফিকেন্স আনি, মেষ রাশির প্রথম কাজ ওরা পছন্দ হচ্ছে নাইন টু ফাইভ জব। এরা গতানুগতিক কাজটাতে ভীষণ বেশি ফেভারেবল। অফিসে যাব, কাজ করব, সুখে সংসার করব, সিম্পল জীবনযাপন, কোনো গড়িমসি নেই জিনিসটাতে।
সিম্পল জীবন, একদম
আর এনারা সব থেকে ভালো হোল্ড করেন কোথায়? পলিটিক্সে। যে কোনো পলিটিক্যাল পার্টি নেতার সর্বপ্রথম হওয়া উচিত হচ্ছে মেষ অথবা মেষ লগ্ন অথবা মেষ রাশি। এটা অনেকে মিলিয়ে নেবেন জিনিসটা। আরেকটা জিনিস, জাহাজ বা মেরিন, এনারা খুব ভালো মেরিন ইঞ্জিনিয়ার হন। আর আর্মি, পুলিশ, এগুলোর ক্ষেত্রে কিন্তু ভীষণ বেশি মেষ রাশিকে দেখা যায়। কারণ আমি প্রথমেই বললাম তারা সেলফ ডিটারমাইন, যা করবে জেদ নিয়ে তাই হবে।
একদম একদম।
তো আশা করি তোর মাধ্যম দিয়ে দর্শকরা বুঝতে পেরেছেন যে মেষ সম্পর্কে। আর যদি কিছু ওনাদের পরে কোয়ারিজ থাকে তো তারা ওনারা জানাবেন, তাহলে কমেন্টে আমরা যথাসাধ্য চেষ্টা করব তাদের সার্চটা ফুলফিল করার।
অবশ্যই অবশ্যই চেষ্টা করব।
Then come to the next point, কালপুরুষের দ্বিতীয় রাশি বৃষ রাশি। আচ্ছা, আপনি কি ভীষণ ধৈর্যশীল, ভীষণ পেশেন্স আপনার, কিন্তু রেগে গেলে ততটাই ভূমিকম্প এবং ততটাই আগ্নেয়গিরি, তাহলে আপনি নিশ্চিতভাবে বৃষ রাশি অথবা বৃষ লগ্নের জাতক জাতিকা। আচ্ছা, আপনি সিদ্ধান্ত কেমন নেন? দৃঢ় সিদ্ধান্ত, যা ভাবেন তাই করেন, ভীষণ ইগোইস্টিক সিচুয়েশনে আপনি পড়েন, তাই তো? আচ্ছা, যদি আপনার ফার্স্ট হাউসে নিয়ে আলোচনা করা যায়, তাহলে আপনি নিজের সম্পর্কে প্রতিনিধিত্ব করেন। You are the representation representator of your self own. যদি সেকেন্ড হাউস আলোচনা করা যায়, আপনার সম্পদ, আপনার অর্থ, আপনার পরিবারকে বোঝায়। যদি চলে আসি থার্ড হাউসের ক্ষেত্রে, আপনার কমিউনিকেশন, আপনার ভাই বোন, আপনার সিবলিংসের কথা বলে এই বৃষ রাশি। বৃষ রাশির ফোর্থ হাউস আপনার মা, মাতৃস্থানীয়, মায়ের পরিবার, মা বাড়ির পরিবার, এই জাতীয় সম্পর্ক বোঝায় বৃষ রাশির ফোর্থ হাউস। বৃষ রাশির ফিফথ হাউস শিশু, আপনার সন্তান, আপনার শিক্ষা, আপনার উচ্চ শিক্ষা ফিফথ হাউস বোঝায়। আচ্ছা, বৃষ রাশির রোগ ভোগ কি হতে পারে? প্রতিটা রাশি লগ্নে তো রোগ ভোগ হয়ে থাকে।
হ্যাঁ,
বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকার ক্ষেত্রে যে প্রথম জিনিসটা দেখা যায় তা হলো স্থূলতা।
গলগণ্ড, কোষ্ঠকাঠিন্য, ব্রণ এবং সর্বোপরি তাদের থাকবেই চোখের সমস্যা। আপনারা মিলিয়ে নেবেন, যারা বৃষ রাশি অথবা বৃষ লগ্নের জাতক জাতিকা, আপনাদের কিন্তু ছোট থেকে বড় অবস্থায় চোখের সমস্যা আসবেই আসবে। আপনাদের কেরিয়ার কিরম হতে পারে? আপনি কেরিয়ার করুন ফটোগ্রাফিতে, করুন সিনেমাতে, অর্থাৎ আপনার একটু লাক্সারিয়াস জিনিস, যেমন করুন পারফিউমের বিজনেস অথবা মিষ্টির ব্যবসা, এটাতে কিন্তু ওনারা মালামাল হতে পারেন। আচ্ছা, হতে পারেন ব্যাংকার, হতে পারেন ক্যাশিয়ার, অর্থাৎ ফাইন্যান্স সংক্রান্ত কাজ আপনার জন্য ততটাই শুভ। চলে আসা যাক মিত্রতা শত্রুতার ক্ষেত্রে। আপনাদের শত্রু রাশি কুম্ভ, সিংহ এবং বৃশ্চিক। মোটামুটি বাকি সকলের সাথে আপনি বন্ধুত্ব রাখতেই পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু শত্রু হইতে সদা সর্বদা সাবধান। কি বোঝা গেল?
একদম। অসংখ্য ধন্যবাদ আবির তোমাকে এই বিষয়টি সম্পর্কে এত সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়ার জন্য, এবং অসংখ্য ধন্যবাদ আমাদের সকল দর্শক বন্ধুদের যারা এতক্ষণ ধরে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়েছিলেন। তো আমরা আগামী ভিডিওতে কিন্তু নিয়ে ফিরবো কালপুরুষের বাকি রাশিগুলো নিয়ে, যেটা আজকে সম্ভব হলো না আমাদের। তো ততক্ষণের জন্য তোমরা আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে একটা লাইক তো অবশ্যই করে দাও, এবং কমেন্ট করো যে ভিডিওর কোন অংশটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো, এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না, এবং শেয়ার করবে নিজেদের ফ্যামিলি মেম্বার, বন্ধুবান্ধব যারা এই ভিডিওটা দেখে অনেক উপকৃত হতে পারবে। ততক্ষণের জন্য নমস্কার।
নমস্কার।